আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নবীনগর তিতাস টিভিতে আপনাদের স্বাগতম। আমাদের সাথে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া নবীনগর মহল্লা গ্রামের কৃতি সন্তান ইউনুস আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী, একাধারে রাজনীতিবিদ এবং বাঙালি কমিউনিটির অন্যতম পরিচিত মুখ। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনাকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আপনাকেও ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক।
এই যে পরিজন, সন্তান সন্ততি, প্রিয়জন, তাদেরকে ছেড়ে প্রবাসী ঈদ করছেন, কেমন কাটাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রবাস জীবনটা আলহামদুলিল্লাহ। তো এই গ্রাম দেশে পরিস্থিতিতে ছেলে মেয়ে, ফ্যামিলি, এটা তো একটা স্বাভাবিক একটা ঈদের একটা ইমেজ থেকেই যায় প্রবাসীদের জন্য। তারপরেও প্রবাসীরা আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করতে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আপনার প্রিয়জন, প্রিয় ব্যক্তি, তাদের জন্য কিছু বলতে চান তো আমাদের সাথে?
আমার প্রিয়জন, প্রিয় ব্যক্তি, আমার রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং আমার বন্ধুমহল, ফেসবুক, ইউটিউব, বিভিন্ন চ্যানেলের আমার বন্ধুমহল আছে, সবাইকে আমার এই পবিত্র ঈদুল আজহারের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক। সকল বন্ধুমহলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ঈদ মোবারক।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ।